সুপ্রিয় সুধী, শিক্ষকদের উদ্দেশ্যে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আপনারা যে বেতন ভাতা পাচ্ছেন তার কৃতিত্ব বিএনপির। বেতনের প্রথম সরকারি অনুদানের 40 ভাগ, পরে 50 ভাগ অনুদান দিয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারপরে 91 সালে খালেদা জিয়া ক্ষমতায় এসে 80 ভাগে উন্নীত করেন। পরে 2001 থেকে 2006 সালে তা শতভাগ করেন। তিনি আরও বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকারের জন্য জিয়া পরিবার বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন। আজ শনিবার বেলা 11টার দিকে নাটোর শহরের আলাইপুর জেলা পরিষদ মাল্টিপারপাস অডিটোরিয়ামে মাধ্যমিক শিক্ষক সমিতি আয়োজিত শিক্ষক সমাবেশে এসব কথা বলেন তিনি। সমাবেশে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান, বাবুল চৌধুরী, মোস্তাফিজুর রহমান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, যুব দলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, জিয়া পরিষদের সভাপতি আহমদুল হক চৌধুরী স্বপন, মাধ্যমিক শিক্ষক পরিষদ সভাপতি আমজাদ হোসেন, নাটোর জেলা শাখার সাধারণ সম্পাদক মফিজুর রহমান সহ বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে এক র্যালিতে মিলিত হন শিক্ষক ও রাজনৈতিক নেতৃবৃন্দ।